নমস্কার, আমি Ginny'sBook থেকে একটি গল্প আজকে নিয়ে এসেছি। এটি ভৌতিক গল্প। আমি গল্পই বলছি, কারণ সবাই তো ভূতে বিশ্বাস করে না। তো আমি পার্সোনালি মনে করি এটা গল্প বলে বলাটাই ভালো। আমার কাছে যেটা বিশ্বাস সেটা আপনার বিশ্বাস নাও হতে পারে। কাউকে জোর করে বিশ্বাস করানোর দায় তো আমাদের নেই। আর এইসব ব্যাপারগুলো যে কোনো টপিক উঠলে ফার্স্টেই একটা কি হয়, ভূতের গল্প একটা আসবেই আমাদের মধ্যে। তো আমরা যখন ছোট ছিলাম, তো তখন একটা সময় খুব লোডশেডিং হতো। আর সেই লোডশেডিংয়ের সময়তে আমাদের ফার্স্ট বক্তব্য থাকতো গল্প বলো। মা হোক, দিদা হোক, সে যেই হোক, হাতের কাছে যাকে পাওয়া যাচ্ছে ধরে চারটি গল্প শুনতে হবে। আর তারপরে আসতো ভূতের গল্প। তো এটি একটি শোনা কথা, মানে যার সাথে ঘটনাটা ঘটেছে সেই মামা নিজের মুখেই ঘটনাটা বলেছে এবং তাকে বলেছে বাকি যেটা ঘটেছিল সেই ঘটনাটা যারা সাক্ষী ছিল তারা। তো ঘটনাটা এরকম ছিল, আমরা কলকাতাতে যে বাড়িতে থাকতাম তার পাশের বাড়িতেই থাকতেন রতন মামারা। আমি নাম নিয়েই বলছি কারণ তাতে আমার কিছু অসুবিধা নেই। তো সেই রতন মামা হচ্ছে ওদের ওই ভি বেল্ট আছে না, আগে ট্রাক বা লরিতে যে চাকাতে যে বেল্ট লাগাতে পাওয়া যেত, সেই ভি বেল্ট। তো ওদের ওর কারখানা, ওদের বাড়িতে তখন কারখানা ছিল না, রতন মামা অন্যের কারখানায় এই কাজটা করতে যেত। তো তারপর সেখান থেকে শিখে সে নিজের বাড়িতেও তার কারখানা ছিল। তো ওটা না তখন কেরোসিন তেলে চলতো, এখন হয়তো ইলেকট্রিক বা ডিজেল কিছুতে হয়তো চলে, জানি না। তো তখন চলতো কেরোসিন তেলে ওই মেশিনটা যেটাতে ভি বেল্ট তৈরি হতো। তো সেই সময় একদিন রতন মামা মালিকের বাড়িতে যায়, গিয়ে এক লট মাল হয়ে যাওয়ার পরে, মানে বেল্ট, ওগুলো এরকম রিং রিং আকারে আসতো, আর তারপরে কেটে কেটে ওটাকে এরকম রিং রিং করে, আমিও দেখেছি, মানে ওটা তখন তো এত ভিডিও বা এর প্রসেস ছিল না, যদি থাকতো তাহলে হয়তো আমিও সেটা তখন দেখাতে পারতাম যে কি করে হয়। তো একদিন রতন মামা ওরকম ফার্স্ট ব্যাচ করার পরে দুপুরে খাবার টাইম হয়ে যায়, আর বাড়ি থেকে খাবার নিয়েই গেছিলো। আর মালিকের মা তাকে খুব ভালোবাসতো। তো সেই ভদ্রমহিলা আসে, এসে রতন মামাকে বলে যে তুমি আজকে কি খাবার নিয়ে এসছো? তো বলেছে যে মানে এরকম এরকম খাবার নিয়ে এসেছি। তো সেই ভদ্রমহিলা রতন মামাকে দু পিস শোল মাছ দিয়ে যায়, রান্না করা শোল মাছ খেতে দিয়ে যায়, যে আমাদের বাড়িতে হয়েছে, তুমি এটা খাও। তো রতন মামা সেই শোল মাছ আর নিজের টিফিন কারিতে যে ভাত ডাল তরকারি যা যা ছিল নিয়ে গেছিল সেই সবগুলো নিয়ে বসে খেতে।
তার আগে কিন্তু মেশিনে মাল চাপিয়েছিল। হ্যাঁ, এটা একটা টাইম আছে, যেমন সব কিছুর একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই মেশিনটারও একটা নির্দিষ্ট টাইম আছে। তো সেই টাইমটাতে ওরকম সে খেতে বসেছে চেয়ারের ওপরে। খেতে বসার খানিকক্ষণ বাদেই রতন মামা দেখে দুটি বেশ ওই 12-13 বছরের মেয়ে, আট পৌড়ে করে শাড়ি পরা, তারা দুজনে আসে, মানে কারখানাটার ভেতরটাতে ঢুকে আসে, এসে বসে। বসে বলে যে তুই ভাত খাচ্ছিস? তা বলে হ্যাঁ আমি ভাত খাচ্ছি, কেন খাবি? ছোট ছোট দুটো মেয়ে যে হতো, তা কি আর বলবে। তা বলেছে হ্যাঁ খাবো ভাত। তখন রতন মামা ওই বাচ্চা মেয়ে দুটোকে না টিফিন কারির যে দুটো তিনটে ঢাকনা ছিল, ওই ঢাকনাগুলোর মধ্যে ভাত ডাল দেয়। তো আর একটা মাছ ভেঙে বাচ্চা মেয়ে দুটোকে দেয় ভাগ করে, যে আমাকে দুটো মাছ দিয়েছে তার থেকে তোরা একটা খা। তো বাচ্চা মেয়ে দুটো বলে ভাত খাবো না, শুধু মাছ খাবো। তো বলে হ্যাঁ তাহলে যা ভাল লাগছে খা, বিরক্ত করিস না তো, কারণ তার তো খিদে পেয়ে গেছে, সে সকালবেলা কাজে গেছে, কখন খাবে না খাবে, তো তার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সে কারণে বলছে তোদের এখন আর বলতে পারছি না, তুই পরে পরে করিস যা হবে, এখন তুই ওখানে যা দিয়েছি তাই খা। বাচ্চা মেয়ে দুটো খায়, খেতে বসে। রতন মামাও খাচ্ছে, বাচ্চা মেয়ে দুটোও খাচ্ছে। বেশ অনেকক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে, এটা কতটা টাইম হয়েছে রতন মামা ঠিক বলতে পারেনি আন্দাজ করে, কারণ সে তো জানে না যে এক্স্যাক্ট কতটা টাইমের বাচ্চা মেয়েগুলো এসেছিলো, বা সেটা ঘোরের মধ্যে ছিল। তো মালিকের যে বৃদ্ধা মা, সে যখন ওপর নিচে থাকে, সে ওপরতলাতে ওদের কারখানাটা ছিল, সেই ভদ্রমহিলা নিচ থেকে ওপরে ওঠে, কারণ ওই যে মাল বসিয়েছিল বললাম না, ওটা জ্বলে গেছে, তার প্রচণ্ড রাবার পোড়া গন্ধ আসতে শুরু করে নিচে। তো তখন তো আর এত চিমনি টিমনির আমাদের ব্যবস্থা ছিল না যে বেরিয়ে যাবে সেই ধোঁয়া এরকমভাবে, তখন ওরকম গন্ধ পাওয়া যেত। মানে বেশ অনেক বছর আগেকার ঘটনা আমি বলছি, এটা প্রায় 40-50 বছর ঘটনার আগে, আরও বেশি হবে, আরও বেশি হবে, অনেক বছর আগের, মানে রতন মামাই তখন ওই 20-22 বছর বয়স হতে পারে, তো আমারই তো এখন কত বয়স হয়ে গেছে, তো সেরকম হবে। এইবার সে এসে তখন তাকে ডাকে যে দেখো এ কি তুমি এখানে কি করছো, আর নিচে এখানে যে খাবারগুলো দিয়েছি সেগুলো এখানে এরকম পড়ে আছে কেন? তো তখন তার হুঁশ ফেরে, যখন ভদ্রমহিলা ওনাকে ধাক্কা দেয় গায়ে, যে এ কি, এ কি তুমি খাওনি কেন?
আর তুমি এখানে বসে কি করছো, মাল পুড়ে গেছে এরকম এতগুলো টাকার জিনিস। তো তখন সে থতমত খেয়ে গেছে, কি হলো কি হলো। তখন বলে যে মাসিমা এরকম দুটো মেয়ে এরকম এসেছিল, কারণ সে জিজ্ঞেস করেছে যে নিচে এরকম থালার মধ্যে খাবার দেওয়া কেন, ঢাকনার মধ্যে। বলছে মাসিমা এরকম দুটো ছোট ছোট মেয়ে, 12 বছর বয়স, 12-13 বছর বয়স হবে, আট পৌড়ে করে শাড়ি পরা, তো সেই মেয়ে দুটো আমার কাছে এসে খাবার চায় এবং আমি ওদেরকে খাবার দিই, আর ওরা বসে খায়ও আমার সাথে। তো এটা তাহলে কি হলো? তখন ভদ্রমহিলা বলছে রতন তোমাকে আমার বলা উচিত, রতন মামা ওখানে নতুন নতুনই কাজে ঢুকেছিল। তো তখন ভদ্রমহিলা বলছে তোমাকে আমার আগেই বলা উচিত ছিল, এখানে এরকম একটা ঘটনা আছে, ওই যে পাশের পুকুরটা আছে, তো সেইখানে ওরা তিন বোন ছিল, তো তাদের মধ্যে থেকে দুজন ওই জলের মধ্যে পড়ে মারা যায় এবং মাঝে মাঝেই সেই বাচ্চা মেয়ে দুটো ঘুরে বেড়ায়। তো মানে অনেকেই দেখেছে হয়তো ওই পাড়াটার ঘটনাটা, তো অনেকেই জানে, অনেকেই দেখেছে। তো সেই কারণে তো তখন বলে যে তোমাকে তো কিছু করেনি কেন তোমাকে, মানে ওর তো ভূত, যেহেতু ভূত আমরা যাই এন্টিটি যাই হোক যাই বলি না কেন, তো ক্ষতিও তো করতে পারতো। তখন বলে হয়তো মাসিমা আমি খেতে দিয়েছি তাই। তখন ভদ্রমহিলার মনে পড়ে যে আরে রতন মামা তো ব্রাহ্মণ, তার তো পৈতে আছে, অতএব সেই কারণে সে ছোঁয়ার তাকে চেষ্টা করেনি। তো এই হচ্ছে ঘটনা, মানে এটার কোনো ব্যাখ্যা রতন মামার কাছে নেই, কারণ রতন মামার কিছুটা ঘটনা মনেও নেই ভালো করে যে এই এই ঘটেছিল। শুধু মনে আছে দুটো বাচ্চা মেয়ে এসেছিল, তার কাছে খাবার চেয়েছে এবং বাচ্চা মেয়ে দুটো কে সে খেতে দেয়, এবং তারপরের যে ঘটনা কি হয়েছে না হয়েছে, অতগুলো যে রাবার জ্বলে গেল, তার কিন্তু কোনো ব্যাখ্যা রতন মামার কাছে দিতে পারেনি। মানে এটা পুরো একটা ব্যাখ্যাহীন ঘটনা। এবং ভদ্রমহিলা বলেন যে বাচ্চা মেয়ে দুটো ডুবে মারা গিয়েছিল, একজনকে বাঁচাতে গিয়ে ওরা স্নানে বোধহয় গিয়েছিল, দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তো একজন পড়ে যায় পুকুরে, আর তাকে বাঁচাতেই তার দিদি সেও জলে ঝাঁপ দেয়, এবং দুজনেই তো ছোট ছোট বাচ্চা, তো সে কারণে দুজনেই আর উঠতে পারেনি, তো দুজনেই মারা যায়। পরে যখন খোঁজা হয় তখন তাদের দেহ পুকুরে ভেসে ওঠে। তো এই ছিল ঘটনা, এটা রতন মামা নিজের মুখে বলেছে। এবং হ্যাঁ, আমি যখন পোস্ট করব তো তার ফ্যামিলি মেম্বাররাও আমার সাথে পরিচিত, জানে, তারা আমার ইউটিউব বা ফেসবুক সব জায়গাতেই তারা এই ঘটনাটা তারাও বলতে পারবে যে আমি এটা একবর্ণ মিথ্যে কথা বলছি না বা এটা কিছুই না। কিন্তু আমার কাছে এরকম টুকটাক অনেকগুলো ঘটনাই আছে, যেহেতু অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমি যে বিশ্বাস করি, যেহেতু যদি ঈশ্বর থেকে থাকে তাহলে ভূতও আছে। যদি আমরা সেটাকে ভূত বলি তাহলে ভূত, যদি মনে হয় ভ্রম তাহলে ভ্রম, যদি আপনি মনে করেন এটা কুসংস্কার তাহলে কুসংস্কার, যে যেরকমভাবে যেটাকে নিতে পারে। তো এটা হচ্ছে সেই। আজকে তাহলে আসি, গল্পটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আরও গল্প পরে নিয়ে আসবো।